সবাই মঞ্চে যান, মঞ্চে যান, মঞ্চে যান, সবাই মঞ্চে যান। রাস্তাটা ক্লিয়ার করেন, রাস্তাটা ক্লিয়ার করেন।
দাদা এখানে সবাই এলাকাবাসী আমাদের।
উনিশশো একাত্তরে মহান মুক্তিযুদ্ধে শহীদ বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল আব্দুল কাদিরের সুযোগ্য সন্তান খ্যাতিমান সাংবাদিক, বিশিষ্ট রেডিও ব্যক্তিত্ব, যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনার সাবেক প্রেস মিনিস্টার বীরপুত্র Nadeem Qadir অন্তু, আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষ, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সেই চাওয়া, আমাদের সেই পাওয়া, আমাদের গর্ব, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, অনেক অনেক অভিনন্দন আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। সুযোগ্য সন্তান, বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট রেডিও ব্যক্তিত্ব, যুক্তরাজ্যের বাংলাদেশ হাই কমিশনের সাবেক প্রেস মিনিস্টার, আমাদের সেই চাওয়া, আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষ Nadeem Qadir অন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শুভেচ্ছা স্বাগতম। আমাদের সেই কাঙ্ক্ষিত মানুষ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমি খুব সাধারণ মানুষ, এগুলো দরকার ছিল না। আমি তো আমার গ্রামে আসছি, আপনারা এত কষ্ট করছেন কেন?
ভিডিও কেউ করছে না, ফোনটাই ভালো। সবাই
আসেন আসেন, সবাই মিলে ধরেন, আসেন আপনিও ধরেন।
সরাসরি কবরস্থান যাবেন? কবরস্থান যাবেন আগে, ফেরে আগে একটু ঠান্ডা হয়। এই সরো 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 সরাসরি কবরস্থান যাবেন?
আস্তে আস্তে যাই, হয়ে যাবে। আপনার পায়ে ব্যথা নাকি অসুবিধা, আপনি হাঁটতেছেন কেন?
কবরস্থান যাবেন আগে, ফেরে আগে একটু ঠান্ডা হয়। এই সরো সরো সরো
আস্তে আস্তে যাই, হয়ে যাবে। আপনার পায়ে ব্যথা নাকি অসুবিধা, আপনি হাঁটতেছেন কেন?
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على اللهم اللهم صل على محمد وعلى ال ابراهيم.
একটু পিছেন না কেন? এই
اللهم امين. ربنا آمين. وارحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا حي يا قيوم برحمتك أستغيث رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আজকে আমরা পবিত্র কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহ এক ব্যক্তি মুসাফির হালতে এসেছেন, তার দাদা দাদির জন্য আমার হে আল্লাহ সকলে হাত পেতেছি তোমার দরবারে। হে আল্লাহ যাহা করিলাম আল্লাহ ইয়ার সাদাকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ আজকে বাবা আদম ঈসা নবী আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূল পয়গম্বর যত সাহাবা আজমাইন তাবে তাবিন খোলাফা রাশিদিন আলিম উলামা পীর মাশায়েখ যত মুমিন মুমিনাত যারা দুনিয়াতে বিদায় গেছে আল্লাহ তেনাদের রূহ হাদিয়া পৌঁছে দিন। ইয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সকলের পিতা মাতা যারা ইন্তেকাল করেছে আল্লাহ তাদেরকে মাফ করিয়ে দিন। আল্লাহ কবরস্থানে যত বাসী কবরবাসী সকলকে মাফ করিয়ে দিন। ইয়া আল্লাহ নাদিম নাজির আল্লাহ অঞ্জু ভাই চাচা এখানে এসেছে, আল্লাহ তার আল্লাহ তাকে তুমি কামিয়াব করে দিন। আল্লাহ তার নেক উদ্দেশ্যে কবুল করিয়ে নিন। আল্লাহ তার হায়াত তৈয়বা দান করেন, হেদায়েত নসিব করিয়ে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আমি তো বদরগঞ্জ মহিলা মাদ্রাসা পড়ছিলাম।
এবার হজে যাচ্ছি, গতবার গেছিলাম।
হ্যাঁ, মানে মাদ্রাসার কিন্তু একটা বড় দায়িত্ব হচ্ছে ধর্মটাকে সুশিক্ষা দেওয়া। হ্যাঁ, দেখেছেন তো জঙ্গিবাদ কি করে সব হচ্ছে কুশিক্ষার ফল। তো সঠিক ধর্ম, ইসলাম ধর্ম সবচেয়ে ভালো ধর্ম, সেটাকে শিক্ষা দেন।
জি জি ইনশাল্লাহ সেটাই শিখে
হ্যাঁ, যারা হবে তারা যেন দেশের সেবা করতে পারে, মানুষের সেবা করতে পারে। খুন খারাপি ইসলাম ধর্মে নাই।
না না ইনশাল্লাহ হইলে আমাদের নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কাছে আপনার আর্জি, ঠিক আছে? খুবই দরকার। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দোয়া করিও।
তো যদি আরম্ভটা এমন করে করি যে ভেঙেছ দুয়ার এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়, আমার মনে হয় অত্যুক্তি করা হবে না। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথের একটি অসাধারণ উক্তি। যদিও জনাব Nadeem Qadir অত্র অঞ্চলের একজন কৃতি সন্তান, কিন্তু আজকে তার আগমন অর্ধ শতাব্দী পরে। অতএব আমরা খুব স্বাভাবিকভাবেই এই উক্তিটি উচ্চারণ করতে পারি। ইংরেজিতে আরো একটি কথা আছে, বেটার লেট দেন নেভার।
এই দেশটা আমাদের, এবং বাংলাদেশ পৃথিবীতে একটা দেশ যেটা ভাষার জন্য যুদ্ধ করে স্বাধীন হয়েছে, পৃথিবীতে আর কোনো দেশ নেই এরকম। আমি আলিম স্যার এবং মঞ্চে যারা উপদেষ্টা আছে, সম্মানিত ব্যক্তি, আপনাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এত কষ্ট করে এতক্ষণ দাঁড়িয়ে আছেন গরমের মধ্যে, বৃষ্টি হয়েছে একটু আগে। আমি এত এমন কোনো ব্যক্তি, আমি খুবই নগণ্য একজন মানুষ, আমি একজন সাংবাদিক, এটাই আমার পরিচয়। প্রেস মিনিস্টার এগুলো আমার কোনো পরিচয় না, আমি এগুলো কোথাও বলতেও আমি চাই না। আমি সাংবাদিক, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি এখন আমার নেত্রী যে কাজ করছেন সেখানে আমি দেশের জন্য যেটুকু করতে পারি আমার সাংবাদিকতা হিসাবে, সাংবাদিক হিসেবে সেটাই আমি করে যাব। কর্নেল কাদের আপনাদের সন্তান, যিনি আমার বাবা, মনে হয় আজকে তিনি অনেক খুশি যে শেষ পর্যন্ত আমি আসতে পেরেছি এখানে তার বড় ছেলে হিসেবে। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এতদিন আসা হয়নি, কিন্তু আসলে যোগাযোগটা ঠিক সেভাবে ছিল না।
আর ঠিক কিছুদিন আগেই আপনাদের এলাকার এমপির সাথে দেখা হওয়ার পর উনি আমার টেলিফোন নাম্বারগুলো রবিউল ভাই অনেকজনকে দিয়েছে এবং তারপরে যোগাযোগটা স্থাপন হয়। তখন মনে হলো যে না, ঠিক আছে, একবার আসি। তারপর শুনলাম যে একটা ব্রিজ হয়ে গেছে প্রায়, সেটা আমার আব্বার নামে হবে। তখন মনে হলো যে না, এটাও একটা একটা কি বলবো অপরচুনিটি, যে এই সময় এসে সবার সাথে দেখা করলাম, ব্রিজটাও দেখে গেলাম, এটা হবে। কারণ আমি খুবই ব্যস্ত থাকি, কারণ আমি আমার নিজেকে আমি কামলা বলি, কারণ আমি চব্বিশ ঘন্টা খেটে থাকি এবং আমি এই খেটে কাজ কাজ করার কথাটা আমি পরে আমাদের যারা এখানে ইয়াঙ্গার জেনারেশন আছে, নতুন প্রজন্ম যারা ওই ওখানে দাঁড়িয়ে আছে, ওর সাথে একটু আগে আমি বলছিলাম যে পড়াশোনার ব্যাপার, সেটা আমি একটু পরে বলবো। আগে আপনারা আপনাদের সন্তানের কর্নেল কাদেরের সম্বন্ধে শোনেন। পাপা, আমি পাপা করে ডাকতাম তাকে, এবং আমি যখন আট নয় বছর বয়স, সবসময় পাপা আমাকে বলতো যে তুমি যখন বড় হবে তখন তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু হবে, এবং তখন তুমি জানবে যে কি করে আমি কষ্ট করে কি করে আজকে এখানে এসেছি, আমাদের গ্রামের ছেলে। এবং তারপরে অল্প অল্প কিছু বলতো। এবং এই প্রসঙ্গে আমি বলি যে ওনার একটা ভীষণ ক্ষোভ ছিল, যেটা আমার মার কাছ থেকে শুনেছি, যে ওনার গ্রামের শিক্ষার খুবই অভাব, লেখাপড়ার অভাব। আপনারা কিন্তু যদি সেই শহীদকে যদি আপনারা শ্রদ্ধা জানাতে চান, আপনাদের দুটো কাজ করতে হবে। আপনাদের সবাইকে শিক্ষা নিতে হবে। ডিজিটাল বাংলাদেশ, কম্পিউটার অন করলে অনেক তথ্য পাওয়া যায়। লেখাপড়ার জন্য আপনাকে দূর দূরান্তরে যাওয়া দরকার নেই। সেজন্য শুধু আমার বাবার জন্য না, সকল শহীদ যারা এই দেশটার জন্য প্রাণ দিয়ে গেছে, তারা তো কিছু চেয়ে যায়নি, তারা কিছু চায়ও নি, তারা একটা স্বাধীন দেশ চেয়েছিল। সেই স্বাধীন দেশটাকে যদি সুন্দরভাবে গড়তে হয়, আমাদের পৃথিবীর বুকে আমাদের এখন যেরকম আস্তে আস্তে আমরা পদার্পণ করছি, এখন বাংলাদেশকে নিয়ে আমরা বাইরে গর্ব করি, আমরা বলতে পারি গর্ব করে, একসময় বলতে পারতাম না, এখন বাইরে গেলে সবাই বলে যে তোমার দেশ, তোমার প্রধানমন্ত্রী, we salute হার. সেই জন্য পড়াশোনার করতে হবে আপনাদের, সেই শহীদদের স্মৃতিতে, সেই শহীদদের শ্রদ্ধা করার জন্য। আর দ্বিতীয়ত খুব ইম্পর্টেন্ট হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধই হচ্ছে বাংলাদেশের সব কিছু, এর বাইরের কোনো কিছু, যতই রাজনীতি যতই কিছু বলেন, কোনো কিছু না। যদি মুক্তিযুদ্ধ না থাকে বাংলাদেশ থাকবে না। এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে অনেকভাবে বিকৃতি করা হয়েছে, মুছে দেওয়ার চেষ্টা হয়েছে।
নানান সময় এই চেতনাগুলো ধরে আমি লিখি, কাজ করি, সেগুলোর জন্য বিপদও হয়েছে, কিন্তু থেমে থাকিনি। আপনাদের দোয়া নিশ্চয়ই আমার সাথে ছিল, আমার বাবা মার দোয়া এবং আল্লাহ উপরে আছেন। এই দুটো জিনিস আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে অনেক ইয়াং ছেলেপেলেদের দেখছি, আমি তাদেরকে বেশি করে বলবো, তোমরা তোমার দেশের গর্বের ইতিহাসটা জানো এবং এই ইতিহাসটাকে আরো সামনে নিয়ে যেতে হবে, দেশটাকে গর্ব করতে হবে। আমাদের এই গ্রামটাকে যেন একটা সবাই বলতে পারে যে হ্যাঁ, একটা শ্রেষ্ঠ গ্রাম, এখানে মানুষ শিক্ষায় আলোকিত হয়েছে, এখানের মানুষ মুক্তিযুদ্ধকে আপন করে মুক্তিযুদ্ধের চেতনায় তারা কাজ করে দেশটাকে গড়ছে। এটাই সবচেয়ে বড় চাওয়া আমার বাবার। যেই জন্য বাবা বারবার এই কথাটা বলতেন যে আমি খুব দুঃখ পাই আমার এলাকায় কেন মানুষ লেখাপড়া করেনি। আমি আশা করব আপনারা আমার এই দুটো আর্জি আপনারা রাখবেন। এটা আমার বাবার পক্ষ থেকে আপনাদের কাছে চাওয়া। কর্নেল কাদেরকে পাকিস্তান আর্মিতে ডাকা হতো ভাসানী। এটার কারণ ছিল উনি অত্যন্ত বাঙালিপনা ছিলেন। সেনাবাহিনীতে অনেক ঘটনা উনি ঘটিয়েছিলেন, যেখানে সবাই বলেছিল যে বারবার তুমি এসব করছো, তোমাকে তো শেষ পর্যন্ত শাস্তি দেবে, না হলে ফাঁসিতে ঝুলাবে পাকিস্তানিরা। কিন্তু আমার বাবা তার যে চিন্তাধারা, তার যে মতামত, সেটাতে অটল ছিলেন। একটা ঘটনা বা দুটো ঘটনা বলি এই সময়কার, এটা আমার বইতেও আছে। প্রথমত হলো, উনি যখন ক্যাপ্টেন, তখন পাকিস্তানে উনি অফিসার্স মেস থেকে খেয়ে বের হয়ে যাচ্ছে, তখন এক পাঞ্জাবি আমার বাবাকে বলছে, এই বাঙালি ইধার আও। আমার বাবা ঘুরে গিয়ে তাকে, বাঁ হাতি ছিলেন, এমন চড় মেরেছিল যে বাঙালি আমার নাম না, এটা আমার জাতি, তুমি আমার জাতিকে অসম্মান করতে পারো না, আমার নাম কাদের, কাদের বলে ডাকো। এরপর উনিশশো ছেষট্টি সালে যখন আমার বাবা লাহোরে উনি সিও ব্যাটালিয়ন ছিলেন, ইঞ্জিনিয়ার্স ব্যাটালিয়ন, ওখানে যারা বাঙালি সৈনিক ছিল কিছু, তারা আমার বাবাকে বলেছিল যে স্যার আপনি তো আপনার বাসায় একবেলা কেন দুই বেলায় ভাত খেতে পারেন, কিন্তু আমাদেরকে দুই বেলা রুটি খেতে হয়, আমাদের তো ভাত খেতে ইচ্ছা করে। আমার বাবা সেই কুখ্যাত ইয়াহিয়া খান তখন একটা অবস্থানে ছিলেন। ইয়াহিয়া খানকে একটা চিঠি লিখেছিল যে আমি চাই আমার বাঙালি সৈনিকরা একবেলা ভাত পাক। সবাই বলেছিল এই চিঠি উত্তর তো আসবেই না, এটার জন্য তোমাকে পরম শাস্তি ভোগ করতে হবে। কিন্তু ইয়াহিয়া খানদের মতো লোকজনও এটার কাছে মাথা নত করেছিল এবং তারপর থেকে যেখানে যেখানে বাঙালি সৈনিকরা ছিলেন তাদের সবাই একবেলা ভাত পেত। এটা হলো কর্নেল কাদেরের ক্যারেক্টার।